আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের এগারোতম অধ্যায় তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ, এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে দুইশো তেত্রিশ, দুইশো তেত্রিশ পৃষ্ঠা ছয় নম্বর অঙ্কটি করব। তো এখানে ছয় নম্বর অঙ্কে বলা হয়েছে উপাত্তগুলোর গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। তো এখানে যে উপাত্ত দেওয়া আছে, অর্থাৎ এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই চিত্রের মধ্যে কিন্তু তিরিশটি ঘর আছে এবং তিরিশটি ঘরের মধ্যে তিরিশটি সংখ্যা আছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে উপাত্ত। আমাদের কি করতে হবে, এই উপাত্তগুলো অর্থাৎ এই সংখ্যাগুলোর গড়, তারপরে মধ্যক এবং প্রচুরক নির্ণয় করতে হবে। প্রথমে আমরা গড় নির্ণয় করব। এই জন্য কি করব, আমরা এই উপাত্তগুলো অর্থাৎ এই সংখ্যাগুলো আমরা যোগ করে দিব, ঠিক আছে। তো আমরা কি করব, আমরা লিখব উপাত্তগুলোর যোগফল। এরপরে আমরা এখানে মানে এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলো সিরিয়ালি ধারাবাহিকভাবে আমরা যোগ করব। তো যোগ করলে আমরা কত পাবো, আমরা পাবো হচ্ছে চারশো আটানব্বই। এরপরে আমাদের কাজ হচ্ছে যে উপাত্তগুলো আমাদের মোট সংখ্যা নির্ণয় করতে হবে, অর্থাৎ এখানে উপাত্তগুলোর ভিতরে যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো কয়টি আছে, তাহলে এই জন্য আমাদের গুনতে হবে। তো আমরা গুনবো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশটি সংখ্যা আছে। তাহলে আমরা কি লিখবো, মোট উপাত্তের সংখ্যা, ঠিক আছে। আমরা লিখবো মোট উপাত্তের সংখ্যা। আমরা কতগুলো উপাত্তগুলো গোনার পর আমরা কত পেয়েছি, তিরিশ পেয়েছি, তো আমরা লিখবো তিরিশ। ওকে, এরপরে আমরা গড় নির্ণয় করব। আর গড় নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, আমরা প্রথমে যে যোগ করেছিলাম উপাত্তগুলোর যোগফল, সেটাকে আমরা ভাগ করব কাকে দিয়ে, আমরা এই যে নিচে যেটা বের করেছি উপাত্তের সংখ্যা, মোট উপাত্তের সংখ্যা তিরিশ দিয়ে আমরা ভাগ করব, ঠিক আছে। তাহলে আমাদের কি করতে হবে, উপাত্তগুলোর যোগফলকে ভাগ করতে হবে মোট উপাত্তের সংখ্যা। তো উপাত্তগুলোর যোগফল হচ্ছে চারশো আটানব্বই আর উপাত্তের সংখ্যা হচ্ছে তিরিশ। চারশো আটানব্বই তিরিশ দিয়ে ভাগ করলে আমরা পাবো ষোলো দশমিক ছয়, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের গড়, এটাই গড়ের অ্যান্সার। এরপর আমরা কি করব, মধ্যক নির্ণয় করব। মধ্যক নির্ণয় করব। তো মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের কি করতে হবে, আমাদের উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে। অর্থাৎ আমরা ছোট থেকে বড় এই অনুসারে যে মানগুলো আছে সেই মানগুলো আমরা ছোট থেকে বড় এই অনুসারে সাজাবো। এটাই হচ্ছে মানের ঊর্ধ্বক্রম, ঠিক আছে। এই জন্য আমরা লিখবো উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। তো প্রথমে আমাদের ছোট লিখতে হবে, তারপর আস্তে আস্তে আমরা বড় দিকে যাব। তো এখান থেকে বড় অনুসারে আমরা সাজাবো। সাজানোর পর আমরা কি করব, আমরা তো জানি যে এখানে উপাত্ত আছে মোট তিরিশটি, মোট তিরিশটি সংখ্যা আছে। তাহলে এখানে আমরা লিখব মোট উপাত্তের সংখ্যা তিরিশটি, আর তিরিশ হচ্ছে জোড়, ঠিক আছে। উপাত্তের সংখ্যা যদি জোড় হয় তাহলে নিয়ম হচ্ছে মাঝখানে, তাহলে নিয়ম হচ্ছে আমরা যে উপাত্তের সংখ্যা আছে সেটাকে আমরা দুই দিয়ে ভাগ করে দিব। তাহলে তিরিশকে আমরা দুই দিয়ে ভাগ করলে পাবো পনেরো, ঠিক আছে। এখন আমরা মধ্যক নির্ণয় করব। যেহেতু আমরা পনেরো পেয়েছি, উপাত্তের সংখ্যা তিরিশকে দুই দিয়ে ভাগ করে আমরা পনেরো পেয়েছি, তাহলে আমাদের মধ্যক নির্ণয় করতে গেলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে যে পনেরো যে পেয়েছি, তাহলে আমরা আমাদের লিখতে হবে পনেরোতম পদ, আর পনেরো পরে হচ্ছে ষোলো, তাহলে যোগ ষোলোতম পদ, পনেরোতম পদ আর ষোলোতম পদ যোগ করে আমাদের দুই দিয়ে ভাগ করলে আমরা কি পেয়ে যাবো, মধ্যক পেয়ে যাবো, ঠিক আছে। চলো আমরা দেখি পনেরোতম পদ কোনটি। এখান থেকে হিসাব করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, পনেরোতম পদ হচ্ছে পনেরোতম পদ হচ্ছে এটা, ঠিক আছে, এটা হচ্ছে পনেরোতম পদ। এরপরে পনেরোতম পদের পরে হচ্ছে ষোলোতম পদ, ঠিক আছে। এই দুইটা পদ নিয়ে আমাদের কি কাজ করতে হবে, অর্থাৎ এই পনেরোতম পদ আমরা পেয়েছি ষোলো, আর এর সাথে আমাদের যোগ করতে হবে এর পরের পদ ষোলোতম পদ, ষোলোতম পদ হচ্ছে সতেরো, ঠিক আছে, সতেরো। আর এই দুইটা পদ আমাদের যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা যদি যোগ করি ষোলো আর সতেরো যোগ করলে আমরা পাবো তেত্রিশ, তেত্রিশকে আমরা দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো ষোলো দশমিক পাঁচ, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের মধ্যক। এরপর আমরা প্রচুরক নির্ণয় করব। প্রচুরক নির্ণয় করব। তো আমরা প্রচুরক নির্ণয় করার জন্য আমরা দেখব যে আমরা যে সাজিয়েছিলাম উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে, অর্থাৎ ছোট থেকে বড় অনুসারে, এই মান এই অনুসারে আমরা সাজিয়েছিলাম। তো সেখানে কোন সংখ্যাটা সর্বাধিক আছে, সবচেয়ে বেশি আছে, আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে যে বারো, এক দুই তিনবার আছে, এবং এই যে সতেরো সংখ্যাটি এটাও তিনবার আছে। তাহলে বারো এবং সতেরো এই দুটি সংখ্যা কিন্তু সর্বাধিক তিনবার করে আছে। তো আমরা লিখবো বারো ও সতেরো সর্বাধিক তিনবার আছে, সুতরাং প্রচুরক হচ্ছে বারো এবং সতেরো।